ভিডিও দেখেই বুঝে গেছেন আজকে আমি কি বানাতে চলেছি। আজকে আমি ক্লে দিয়ে মিরর ডিজাইন করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম।
আমার কাছে একটা ছোট্ট মিরর ছিল, আর এটা বানানোর জন্য এরকম মোটা কাগজ লাগবে। এই মোটা কাগজটা আমি বক্স কেটে বের করে নিয়েছি, আর এই যে গোল করে নিচ্ছি কাটা কম্পাস দিয়ে। কাটা কম্পাস দিয়ে গোল করলে সুন্দর গোল হয়ে যায়, কোনো বাঁকা চাকা হয় না। এরপরে আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আর এই ফুলগুলো আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। যেহেতু আমি আগের ভিডিওগুলোতে আমি ফুল বানানো দেখিয়েছি, এই জন্য এই ভিডিওতে আমি ফুল বানানো স্কিপ করে গেলাম। মিরর সেট করার জন্য আমি ফেভিকল আঠা ইউজ করেছি। মিররের পেছন দিকে এরকম করে বেশি করে আঠা আমি লাগিয়ে নিয়ে কাগজের সাথে সেট করে নিব। এতে মিরর আটকে থাকবে, নড়াচড়া করবে না, আর হচ্ছে নষ্টও হয়ে যাবে না। এরপর আমি অপেক্ষা করছিলাম কখন শুকাবে, শুকালেই আমি হচ্ছে রং করব। এই জন্য আমি অ্যাক্রাইলিক কালার দিয়ে রং করে দিয়েছিলাম। এক্ষেত্রে আমার ক্লে বেঁচে যাবে।
এইখানে রং ব্যবহার না করে ক্লে ব্যবহার করলেও হবে, সম্পূর্ণটা কালো ক্লে দিয়ে পূরণ করে দিলেও হয়তো। আমি মনে করলাম রং দিলেই বেশি ভালো হবে। এরপরে আমি আঠা লাগিয়ে ফুলগুলোকে মিররের সাথে আটকিয়ে নিয়েছি। একটা একটা করে আটকিয়ে নিতে হবে। এই কাজগুলো করা খুবই সহজ আর খুবই আনন্দদায়ক, আমার তো খুবই ভালো লাগে। আমার মতো কার কার ক্রাফটের কাজ ভালো লাগে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে দিবেন।